করুক, যত খুশি আইনি পদক্ষেপ বেআইনি ভাবে তারা গ্রহণ করুক, তাহলে নিশ্চিতভাবে মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসের কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মী কখনো অন্যায়ের কাছে, দুর্নীতির কাছে মাথা নত করবে না, করবে না, করবে না। তারা সিটদাঁড়া সোজা করে দাঁড়িয়ে রায় দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে এবং দিদির উদ্দেশ্যে বলবে, "দিদি, तुम दिल्ली चलो, पटाशपुर तुम्हारा साथ है। दीदी, तुम दिल्ली चलो, कंटाई तुम्हारा साथ है।" এই আওয়াজ সব জায়গায় উঠছে। বিশ্বাস রাখুন আমার উপর, আস্থা রাখুন, ভরসা রাখুন। আমি পটাশপুরের মানুষ, 2021 আমার বাড়ি কাঁথি ছিলাম 2021 সালে। সেদিনকে আমার এই মায়েরা, সেদিনকে আমার এই বোনেরা যখন গ্রামে গ্রামে প্রার্থী হিসাবে পরিচিতি হতে গেছিলাম, যেভাবে শঙ্খধ্বনি দিয়ে, ফুল দুর্বা দিয়ে আশীর্বাদ করছিলেন, যেভাবে মায়েরা তার নিজের সন্তান যুদ্ধ জয়ের জন্য, লক্ষ্যে পৌঁছানোর জন্য আশীর্বাদ করেন, সেদিনকে আশীর্বাদ করেছিলেন। আমি তাদেরকে বলেছিলাম, আপনাদের ঋণ কখনো নিশ্চিত শোধ করতে পারবো না। তাই তো পীযূষবাবু বললেন, আমি বিস্তারিত বলবো না। এই পটাশপুর 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লক, 60 কোটি টাকার রাস্তা এই পথশ্রী 3 প্রকল্পে নতুন করে শিলান্যাস হয়েছে এবং সেই শিলান্যাসের কাজ চলছে, আগামী 2 মাসের মধ্যে শেষ হবে। আমরা মথুরা গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকের বাড়িতে বাড়িতে 2024 সালের ডিসেম্বর মাসের মধ্যে পানীয় জল পৌঁছে দেবো। 24 সালের ডিসেম্বর মাসের মধ্যে প্রত্যেকের বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে। আর দিদি যত উন্নয়ন দিচ্ছেন, নিশ্চিতভাবে আপনারা সকলেই জানেন। সারা ভারতবর্ষের মানুষ চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যদি বাংলার 10.5 কোটি মানুষ পায়, তাহলে কেন সারা ভারতবর্ষের মানুষ এই উন্নয়নের পরিষেবাটা পাবে না? তাই ঐক্যবদ্ধ হয়েছে। কাঁপছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদীজি, ভীত সন্ত্রস্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদীজি, যে গদি আর রাখতে পারবো না। নিশ্চিত থাকুন, গদি আর থাকবে না, গদি আর থাকবে না। দিল্লির মসনদে নতুন করে তৃতীয়বারের জন্য মোদীজির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হবে না। পথ দেখাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্নীতি নয়, সততা বারে বারে প্রমাণ করেছেন মমতা। ঘাসের ওপর জোড়া ফুল, নতুন ভারত গড়ার লক্ষ্যে তৃণমূল দিদি এগিয়ে চলেছে, আমরা পেছনে আছি, সকলে সাথে থাকবেন।
অধিকারীদের খাস তালুকে জোর কদমে ভোট প্রচার করল রাজ্যের শাসক দল। কিন্তু বিজেপিকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ ঘাসফুল শিবির। সোমবার সকাল থেকে বিকেল পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের আরগোয়াল, মথুরা, সাউথখণ্ড, পঁচেট ও খাড় অঞ্চলে শীতলা মাতার মন্দিরে পুজো অর্চনা করে ভোট প্রচার ময়দানে নেমে পড়েন পটাশপুরের বিধায়ক ও জেলা পরিষদের সভাধিপতি তথা কাঁথি লোকসভা তৃণমূল প্রার্থী উত্তম বারিক। এদিন কাঁথির তৃণমূল প্রার্থী খোদ উত্তম বারিক স্বয়ং নিজেই বাইক চালিয়ে ও তার বাইক বাহিনী সঙ্গে নিয়ে গোটা পটাশপুর বিধানসভা এলাকায় দাপিয়ে বেড়ালেন। সেই সঙ্গে তিনি জনসংযোগের পাশাপাশি সাধারণ মানুষের আশীর্বাদও নেন। এরপরই মথুরা ও সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন কর্মী সভায় তিনি যোগ দেন। সেখানে উত্তম বারিক দলীয় নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন।
সেই সঙ্গে এদিন এলাকার মানুষের কাছে তৃণমূলের প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। তবে জয়ের ব্যাপারে 100% আশাবাদী বলেই দাবি তৃণমূল প্রার্থী উত্তম বারিকের। কিন্তু কাঁথি লোকসভা কেন্দ্রের শেষ হাসি হাসবে কে, উত্তম বারিক নাকি সৌমেন্দু অধিকারী? এগরার নির্বাচনী প্রচারে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। এগরা শহর নির্বাচনী প্রচারে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পাল বিজেপির প্রার্থীর কর্মী সমর্থকদের সঙ্গে প্রচারে অংশগ্রহণ করেন। প্রথমেই এগরা 4 নম্বর ওয়ার্ডে মনসা মন্দিরে পুজো দেন, পরে এগরা শহরের দীঘা মোড়ে কর্মীদের সঙ্গে চা চক্রে অংশগ্রহণ করেন।
দুটি জোনে আমরা যেই বুথগুলোতে বিগত পঞ্চায়েত নির্বাচনে অল্প ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিল, মূলত আমরা সেই 3, 3, 6টি বুথের দুটি জোনে আজকে আমাদের কর্মী সভা হল এবং সেই কর্মী সভাতে উপস্থিত ছিলেন আমাদের কাঁথি লোকসভার যিনি প্রার্থী মাননীয় উত্তম বারিক মহাশয়, উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলার পীযূষ পণ্ডা এবং সহসভাপতি পটাশপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের অপরেশ সাঁতরা এবং গোলকেশ নন্দ গোস্বামী সহ মানস রায়, স্বপন মাইতি সহ অন্যান্য আঞ্চলিক নেতৃত্ববৃন্দ।
বলছি, 21-এর বিধানসভা নির্বাচনে এবং বিগত পঞ্চায়েত নির্বাচনে এই বিভিন্ন বুথে কিন্তু ভোট লিড পায় বিরোধীরা। তো এবারে লোকসভাতে কি দেখছেন?
না দেখুন, আমার তো বিগত গ্রাম পঞ্চায়েতে আমরা প্রায় 16টি বুথে ব্যাপক ভোটের ব্যবধানে আমরা জয়লাভ করেছি, আর বাকি যে 8টি বুথে আমরা হেরেছি সেটা প্রায় খুব অল্প সংখ্যক ভোটের ব্যবধানে, তার মার্জিনটাও খুব কম ছিল। আশা করি সেটা এবার এই 8টি যে হারা বুথ, সেই হারা বুথেও আমরা প্লাস দিতে পারবো এবং আমার এই অঞ্চল থেকে আমরা উত্তম বারিককে কাঁথি লোকসভাতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দিল্লি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য কমসে কম আমার এই 12 নম্বর মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেস 4,500 থেকে 5,000 ভোট লিড দিবে।
মানুষের কি স্বতঃস্ফূর্ত দেখছে?
একদম স্বতঃস্ফূর্ত, মানে ব্যাপক স্বতঃস্ফূর্ত ছাড়া। কেন আগে আগে আমাদের মিটিং মিছিলে সমস্তদের মাইক দিয়ে ডাকতে হতো, বাড়ি বাড়ি গিয়ে প্রচার করতে হতো যে আজকের কর্মসূচি আছে। এখন আমাদের ডাকতে হয় না, মানুষ খবর পেয়ে গেলে এ প্রান্ত থেকে ও প্রান্ত মানুষ কিন্তু স্বেচ্ছায় এসে যোগদান করছে মিটিং মিছিলে। আমাদের কোনো জোর নেই, প্রেশার নেই, কোনো বাধ্যবাধকতা নেই, স্বতঃস্ফূর্ত হয়েছে। এর কারণ হচ্ছে একটাই, মূলত শান্তি আর হচ্ছে উন্নয়ন। যে হারে আমার এই জিপিতে উন্নয়ন হয়েছে দিদির দ্বারা, আর যে হারে এই অঞ্চল শান্তি আছে, এই শান্তির বাতাবরণের জন্য মানুষ শান্তি চায়, অশান্তি চায় না। গরিব হোক বড়লোক হোক, দুমেলা দুমুঠো খাওয়ার জুটুক আর না জুটুক, মানুষ একটু শান্তি চায়। সেই শান্তিটা তৃণমূল কংগ্রেস রেখেছে এবং সেই তৃণমূল কংগ্রেসের যে নেত্রী, সর্বভারতীয় দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে সার্বিক চিন্তাধারা, মানুষের যে চিন্তাধারা, রাস্তার রূপরেখা, এলাকার জন্য যে চিন্তাধারা, তার সেই চিন্তাধারা এবং শান্তি মানুষকে উদ্বুদ্ধ করেছে। আগামী দিনে আরও উদ্বুদ্ধ করবে এবং দল আরও শক্তিশালী হবে।
ভগবানপুরের বিধায়ক দাবি করছে।
কিন্তু তা সত্ত্বেও মমতা ব্যানার্জির এত অসুবিধা কিসের? কেন মিথ্যে কথা বলছেন? কেন মানুষকে বিভ্রান্তি ছড়াবার চেষ্টা করছেন কেন? এই মুখ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, সংসদে অনুপ্রবেশকারীরা ঢুকছে বলে তিনি ওই পেপার ছুঁড়ে মেরেছিলেন।
আজকে যে ছটি ধর্মের মানুষ যারা অত্যাচারিত তিনটি দেশে, তারা যদি আমাদের দেশে এসে সিটিজেনশিপ পায়, নাগরিকত্ব পায়, মুখ্যমন্ত্রী অসুবিধাটা কোথায়? তিনি কেন সংখ্যালঘু মুসলমান ভাই বোনেদের কেন মিথ্যে কথা বলছেন? এত পাপ করবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, পাপের ঘোড়া পূর্ণ হয়ে এসেছে আপনার।
বলছি ইডি সিবিআই ডাকলে বলে দিন ভোটের কাজে ব্যস্ত আছে, স্পষ্ট বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়।
হাওয়ায় ডায়লগ মারাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, ব্যানার্জি পরিবারের এটা স্বভাব, ওটাতে আমরা অতটা কান দিই না। হাওয়ায় ডায়লগ অনেকেই বলে, তারপর যখন ইডি পৌঁছয় আর সিবিআই পৌঁছয় তখন প্যান্ট হলুদ হয়ে যায়, ঠিক আছে না? আমরা সুনীল সোনেরকেও দেখলাম আর কেজরিওয়ালকেও দেখলাম, আর আগামী দিনে আর কে কে মুখ্যমন্ত্রী যাবে সেটাও এখন দেখার বিষয়, তাই না? তো বড় আকাশে ডায়লগটা মারতে, হাওয়াতে ডায়লগ মারতে বারণ করুন।
বলছে সিএ হচ্ছে মাথা আর এনআরসি হচ্ছে লেজা, মতুয়াদের সতর্ক করে বিজেপি নেতাদের তুলোধনা করলেন মুখ্যমন্ত্রী।
আবার মিথ্যে কথা, এনআরসির কোনো কথাই হয়নি, শুধু সিএ এর কথা হয়েছে, এবং সিএ হবে। আজকে যে হিন্দু, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ, তারা যারা যারা অত্যাচারিত, আজকে দেখুন বাংলাদেশের কত পার্সেন্টেজ সংখ্যালঘুরা ছিল সেখানে, হিন্দুরা কত ছিল আর এখন কত হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তানে দেখুন, আজকে হিন্দু মেয়েদেরকে জোর জবরদস্তি তাদেরকে ইসলাম গ্রহণ করতে হবে, ধর্ম চেঞ্জ করতে হবে, নেই, পার্সেন্টেজ কমে যাচ্ছে, তারা অত্যাচারিত, তাদের আপনি দেবেন না। মুখ্যমন্ত্রী যে হিপোক্রেসি সেটা বারবার প্রমাণ হয়ে যায়।
ইন্ডিয়া জোটের সঙ্গে আছে তৃণমূল, রামলীলায় দাঁড়িয়ে বললেন তৃণমূল সাংসদ ডেরেক ও'ব্রায়েন।
কে?
ডেরেক ও'ব্রায়েন,
হ্যাঁ, কি বললেন?
যে ইন্ডিয়া জোটের সঙ্গে আছে তৃণমূল।
কিরকম সঙ্গে আছে সে তো আমরা ভালোই জানি। বলেছিলেন না মুখ্যমন্ত্রী ইন্ডি জোটের পার্টনারের সাথে, মানে সিপিএম, কংগ্রেস, তাদের সাথে কত কি সিট শেয়ারিং হবে, 31শে ডিসেম্বর 2023-এর মধ্যে ফাইনাল হয়ে যাবে। কি হলো? কিছুই তো হলো না, সব তো ধোকা দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। সুতরাং দেখুন, ইন্ডি জোট কি করে ভারতবর্ষের মানুষের কাছে সেটা কোনো বিষয় নয়। একটাই মানুষ দাঁড়িয়ে আছে এভারেস্টের মতো, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আর তার সামনে যারা আসবে, ওই সুনামি দেখেছিলাম না আমরা আন্দামানে দেখেছিলাম তো সুনামি কি করেছিল, ওই সুনামির মতো।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।